আমাদের দেশের অনেকেই এখনো জানেন না যে শেষ সময়েও একজন মানুষ আরামে শান্তিতে পরিবারের সদস্যদের সঙ্গে থাকতে পারেন বা বাঁচতে পারেন, যদি তাকে সঠিক যত্ন নেওয়া হয়। সেই যত্নের ব্যবস্থা করে প্যালিয়েটিভ কেয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার এন এম নাজমুল কবির প্রধান, বিভাগীয় প্রধান, senior consultant palliative care unit. বিশ্বে প্রতি বছর প্রায় পাঁচ কোটি আটষট্টি লক্ষ মানুষের প্যালিয়েটিভ কেয়ার প্রয়োজন হয় বলে ধারণা করি আমরা। বাংলাদেশের ছয় লক্ষ নিরাময় অযোগ্য রোগে আক্রান্ত মানুষের জীবনে যে কোনো সময় প্যালিয়েটিভ কেয়ারের প্রয়োজন। প্রতি বছর প্রায় দুই লক্ষ মানুষ অ্যাড হচ্ছে যারা মরণঘাতী ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এইসব রোগের রোগীর প্রায় পঁচাত্তর পার্সেন্ট তারা সাফার করছে ক্যান্সার পেইনে এবং তাদেরও প্যালিয়েটিভ কেয়ার দরকার। দু হাজার সতেরো সালের ডাব্লিউএইচওর একটা সার্ভেতে দেখা গেছে বাংলাদেশে প্রায় চোদ্দ লক্ষ লোক অপেক্ষা করছে প্যালিয়েটিভ কেয়ার সার্ভিস গ্রহণ করার জন্য। প্যালিয়েটিভ কেয়ার এমন একটি সম্পূর্ণ বাস্তবসম্মত এবং বিজ্ঞান সম্মত সেবা।
যেখানে শুধুমাত্র রোগ নয়, আমরা রোগীর সামাজিক, আত্মিক এবং মানসিক ব্যাপারগুলোতেও জোর দিয়ে চিকিৎসাগুলো করে থাকি। যে কোনো ধরনের ক্যান্সার পেইন এবং অন্যান্য তীব্র ব্যথা, এছাড়াও যে কোনো জীবন সীমিতকারী রোগ অথবা অনিরাময়যোগ্য রোগ যেমন ডিমেনশিয়া, শেষ পর্যায়ের ফুসফুস, লিভার অথবা হার্টের সমস্যা, কিডনির সমস্যা, অরক্ষিত বয়স্ক মানুষ, এই ধরনের রোগগুলো নিয়েও আমরা কাজ করে থাকি।
এই সেবা শুধু যে জীবনের শেষ মুহূর্তের সেবা তা নয়, এটা শুরু হতে পারে রোগটি নির্ণয়ের সময়কাল থেকে। রোগ নিরাময়ের জন্য চিকিৎসা দেওয়া সম্ভব হোক বা না হোক, প্যালিয়েটিভ কেয়ারের সেবা চলতে থাকে।
প্যালিয়েটিভ কেয়ার ইউনিটে সার্বক্ষণিক এবং সবচেয়ে বেশি সময় ধরে রোগীদের পাশে থাকেন আমাদের নার্স। রোগীর সুখে দুঃখে কিংবা তীব্র যন্ত্রণার মুহূর্তেও রোগীর কাছে এসে দাঁড়ান আমাদের নার্স, হোক সেটা ওষুধ হাতে নিয়ে কিংবা মমতা মাখা স্পর্শ নিয়ে। এই ইউনিটে কাজ করা কেবল পেশাদারিত্ব দায়িত্ব পালনই নয়, বরং একজন রোগীর বা একজন মানুষের জীবনের শেষ অধ্যায়ের সময়গুলিতে তার বিশ্বস্ত সঙ্গী হন। নার্সদের হাসি মাখা মুখ, ভালো ব্যবহার, নীরব সাহচর্য, স্নেহমাখা কণ্ঠ তারা সারা জীবন মনে রাখেন। মাঝে মাঝে যখন কোনো রোগী বলে, আপু আপনি আমার পাশে থাকেন, আপনি পাশে থাকলে আমি একদম ভয় পাই না, কিংবা যখন রোগী চলে যাওয়ার সময় আমাদের মাথায় হাত রেখে বলে যে বাবা তোমরা অনেক ভালো সেবা দিয়েছো, আমাদের ছেলেমেয়েরাও হয়তো এরকম ভালো সেবা দিতে পারতো না, তখন মনে হয় যেন আমাদের সেবা ধর্ম সার্থক।
ডেল্টা মেডিকেল কলেজ হাসপাতাল একটা রিকগনাইজ এবং প্রাইভেট সেক্টরে একটা অর্গানাইজ হাসপাতাল আমরা বলতে পারি, এবং এখানে একটা ক্যান্সার ইউনিট আছে যে ইউনিটটা ভেরি ভেরি স্ট্রং। তো এই চিন্তা থেকে ডাব্লিউএইচওর পরামর্শ অনুযায়ী যে ক্যান্সারের চিকিৎসা যেখানে হয় সেখানে একটা প্যালিয়েটিভ কেয়ারের খুবই প্রয়োজন। তো এই প্রয়োজনীয়তা থেকে আমরা দু হাজার বারো সালে চৌঠা জুলাই ছয় বেডের একটা প্যালিয়েটিভ কেয়ার ইউনিট চালু করে আউটডোর সহ, এবং এই এক যুগেরও বেশি সময় ধরে আমরা এটা নিয়ে কাজ করছি এবং এর মধ্যে আমাদের বেড সংখ্যা আঠারো হয়েছে, রোগীর সংখ্যা বেড়েছে।
এতে আমরা একটা ছোট্ট ডাটা আপনাদের ইনফরমেশনের জন্য দিতে চাই যে আমরা আউটডোরের পেশেন্ট প্রায় এগারো হাজার পাঁচশো আঠারো জনকে আমরা সার্ভিস প্রোভাইড করেছি এবং এখান থেকে সেবা গ্রহণ, ইনডোর সেবা গ্রহণ করেছে চার হাজার চারশো ছিয়াশি জন এবং আমাদের রেজিস্টার্ড পেশেন্ট কারেন্ট তিন হাজারের উপরে এবং এই পেশেন্টগুলো উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যতে ডেল্টা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ ইচ্ছা প্রকাশ করেছেন যে তারা হোম কেয়ার এবং ডে কেয়ার সার্ভিসটিও চালু করবে এবং তাদের ইচ্ছা যে প্যালিয়েটিভ কেয়ার ইউনিটটি আমাদের দেশের মধ্যে ইউনিক একটা ইউনিট হিসেবে দাঁড় করানো যায়, যে কিনা আমাদের প্রান্তিক রুগীরা যেটা ঢাকার বাইরে থেকে আসে বা ঢাকার ভিতরে থেকে সবাই এই সেবাটি গ্রহণ করতে পারে। তো এই প্রসঙ্গে আমি আরেকটু অ্যাড করতে চাই যে এখানে আমরা যেভাবে সার্ভিসগুলো প্রোভাইড করি, বিশেষ করে প্যালিয়েটিভ কেমো এবং রেডিওথেরাপি, যেটা কিনা আমাদের প্যালিয়েটিভ কেয়ারে বসেই দিতে পারে, এটা অন্য অন্য ইনস্টিটিউটে নাই, যেটা আমাদের এখানে আছে। আমরা চাই না কি কোনো মানসিক কষ্টে মারা যাক, আমরা চাই প্রতিটা মানুষ যেন তার মর্যাদার সাথে বিদায় নিতে পারে এবং পরিবারের সদস্যরাও যেন মানসিক প্রশান্তি নিয়ে বলতে পারে আমার লাভিং পার্সন বা আমার আপনজন শেষ সময়েও তাকে আমি ভালোবাসায় রাখতে পেরেছিলাম। সুতরাং প্যালিয়েটিভ কেয়ার সম্পর্কে জানুন, অন্যকে জানান, কারণ মৃত্যু অনিবার্য, কিন্তু কষ্টটা নয়।